নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি একটা স্ন্যাক্সের রেসিপি। তো এর জন্য আমি দুটো আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি কেটে নিয়ে আসছি ছাড়িয়ে। তো বন্ধুরা, এগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি যেরকমভাবে আলুগুলো লম্বা লম্বা করে কাটে সেরকম কাটবো। আমি এগুলোকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপে কেটে নেব। ভালো করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে ভালো করে জল পাল্টিয়ে পাল্টিয়ে চার পাঁচবার করে ধুয়ে নেব।
তো বন্ধুরা, আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবার ঝুড়িতে আমি একটুখানি এগুলো জল ঝরতে রেখে দেব। কৃষ্ণা। তো বন্ধুরা, এই জলটা আমি গরম বসিয়েছি, এর মধ্যে দিয়ে দেব নুন। তো বন্ধুরা, এই যে জলটা ফুটছে, এই আলুগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, আলুগুলোকে একটু ভাপিয়ে নেব। আলুগুলো একদমই শক্ত আছে, এগুলো একটু জাস্ট নরম করে নেব। তো বন্ধুরা, আলুটা ভাপানো হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি আলুটাকে জল ঝরিয়ে নেব। তো বন্ধুরা, একটা ডিম নিয়েছি, তো ডিমটাকে আমি ফাটিয়ে নেব। ডিমটাকে এর মধ্যে ফাটিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব নুন, আর দেব গোলমরিচের গুঁড়ো, দেব একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অল্পই আছে, এক চামচ মতো দিয়ে দিলাম। এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যে দেব একটু জল, অল্পই দিলাম।
খুব ভালো করে এটাকে আমি ফেটিয়ে নেব। এবার আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা অন করে দেব। কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। আলুগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে একটু চালের গুঁড়ো ছিটিয়ে দেব। ভালো করে চালের গুঁড়োটা এর মধ্যে ছিটিয়ে দিলাম। তো বন্ধুরা, ডিমটা হয়ে গেছে, দেখুন আমি বাবলস মানে হয়ে গেছে দিয়ে আমি দিয়ে দেখলাম। এবার আমি এখানে এই যে আলুগুলো ডিমের ব্যাটারে ফেলে দিয়েছি, এবার আমি এখানে দিয়ে দেব। আলুগুলো প্রায় সেদ্ধই হয়ে গেছে আমার। সবকটা আলু আমি এরকম ভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এইগুলো আমার ভাজা হয়ে গেল। এগুলো আমি একটা প্লেটে, এই প্লেটটার মধ্যে উঠিয়ে নেব। আবার আমি কিছু আলু ফ্রাই করে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ডিম আলুর স্ন্যাক্স। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন, ফেসবুক পেজটা অতি অবশ্যই ভালো ফলো করে নেবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন প্লিজ বন্ধুরা। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।